দেখেই একটা মানে বুকটা কাঁপছিল। আর এইটা হচ্ছে সৌমির বাড়ি। আমরা তো কিছুদিনের মেহমান,
আমরা রাস্তায় ল্যান্ডস্লাইডে আটকে আছি।
রাত্রেবেলা ডেকেছি সবাইকে চারটের সময়, তারপরে সবাই রেডি হয়েছে। আবার চলে এসেছি মানালির জগৎসুখ গ্রামে, যে গ্রাম থেকে ছেড়ে আমরা কাশ্মীর পেয়েছিলাম। এই যে এটা একটা রুম, এখানে একটা সুন্দর বিছানা আছে।
চলে এসেছে আমাদের আজকের লাঞ্চ। আমরা এখানে আগেও দুবার করেছি। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
আর পেছনের বাগানটা দেখে কি বুঝতে পারছো যে আমরা কোথায় আছি? বলে দিই আমরা কোথায় আছি। আমরা আবার চলে এসেছি মানালির জগৎসুখ গ্রামে, যে গ্রাম থেকে ছেড়ে আমরা কাশ্মীর পেয়েছিলাম সেই গ্রাম থেকে আবার ফিরে এখানে চলে এসেছি। কেন এসেছি তাই না?
হ্যাঁ, তোমরা হয়তো যারা আমাদের রেগুলার মানালির ব্লগ দেখেছো তারা বুঝতে পারবে লাস্টের দিকে আমি একটুখানি হিন্টস দিয়েছিলাম যে একটা প্ল্যান হচ্ছে, সেই প্ল্যানটা যদি সাকসেস হয় তখন তোমাদের বলবো। তো সেইটা এখন বলার সময় চলে এসেছে, কারণ এখন আমরা যেহেতু চলে এসেছি জগৎসুখে।
একদম। অ্যাকচুয়ালি আমি আর পায়েল শুধু পাগল নই, আমার ফুল ফ্যামিলি মোটামুটি পাগল। তো আমার বোন বলেছে যে জগৎসুখে খুব ভালো লেগেছে ওর, তো ও একাই জগৎসুখে থাকবে, আর আমি আর পায়েল চলে এসেছি ওকে ছাড়তে আবার কাশ্মীর থেকে সোজা মানালি। তবে এই ভিডিওটা শুরু করার আগে বা মানালি দেখানোর আগে, আমাদের ঘর দেখানোর আগে, নতুন ঘরে থাকছি, ওই যে আগে যেখানে ছিলাম সেখানে থাকছি না, কারণ সৌমি এবার একাই থাকবে, তো অত বড় বাড়ি লাগবে না। নতুন ঘর সব কিছু দেখানোর আগে তোমাদেরকে দেখিয়ে দেবো যে শ্রীনগর থেকে জম্মু কত কষ্ট করে আমরা পৌঁছলাম এবং ল্যান্ডস্লাইডে আটকে ছিলাম।
লাস্ট দিন যেদিনকে আমাদের ট্রিপটা শেষ হলো সেদিনকে কি কি আমাদের ফেস করতে হয়েছে সবটা ভিডিও তো করা সম্ভব হয়নি, বাট যেটুকু করেছি সেটুকু তোমাদেরকে দেখাবো, তুলে ধরবো।
একদম। আর তার সাথে সাথে আমরা কিন্তু একদম না ঘুমিয়ে প্রায় অলমোস্ট দু ঘন্টা গাড়িতে ঘুমিয়ে আমরা সোজা জম্মু থেকে চলে এসেছিলাম মানালি, সেইখানেও কিছুটা দেখাবো। যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দেখতে থাকো।
কতক্ষণ দাঁড়িয়ে থাকা আজকে? সাড়ে সাতটা থেকে।
আমরা সকাল সাড়ে সাতটায় বেরিয়েছি, এখন বিকাল চারটে, এখন রাস্তায় আটকে ছটার সময়, ছটা দশে,
হ্যাঁ, ছটায় বেরিয়েছি, ছটা দশে বেরিয়েছি, এখন বিকাল চারটে।
বিকাল চারটে আমরা রাস্তায় ল্যান্ডস্লাইডে আটকে আছি।
এতক্ষণ একই জায়গায়। হ্যাঁ, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে আছি, এখন তো গরম গরম চা
আমরা একশো কিলোমিটারের উপরে এসেছি,
না, আশি।
খাচ্ছি।
আশি কিলোমিটার এসেছি, আর অ্যানাদার টু হান্ড্রেড কিলোমিটার বাকি আছে।
হ্যাঁ, কি অবস্থা। যাই
কখন গিয়ে পৌঁছবো জানি না।
ট্রেন পাবো কিনা সেটাও জানি না,
আর বিশেষ করে ট্রেনটা, তোদের ট্রেন, মাঝের ট্রেনটা আরো বেশি।
আপনার আপনারটা মিস যাবে না।
আমরা তো তবু না, আমাদের তো সকালে তবু ঠিক আছে,
সেই আমাদের যে কি হবে।
কিছুই ঠিক নেই।
কিচ্ছু ঠিক নেই,
কিছু ঠিক নেই। হ্যাঁ, কখন কি হবে সেটাই।
মরে যাচ্ছি দাঁত আর কান নিয়ে।
আর ওয়েটিং এর ওয়েটিং এর এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো এখানে এরকম হয়?
ওরে বাবারে, যা কষ্টকর, ভালো লাগে না একদম বসে বসে।
হ্যাঁ, মানে এরকম এরকম তো ভাবনাতেও ছিল না একটু।
না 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 না, ভাবনাতে ছিল না জীবনে এরকম সিচুয়েশনের মুখোমুখি হইনি হইনি।
অভিজ্ঞতা। তবে ওয়েদারটা খুব ভালো আছে বলে এখন ভালো লাগছে, তাই না? সকালবেলা যেরকম ভেবেছিলাম কত বৃষ্টি।
তবে সব জিনিসের অভিজ্ঞতা থাকাটাই ভালো। হ্যাঁ, সেদিক থেকে বলবো এই অভিজ্ঞতাটা কিছুটা ইয়ে হয়েছে।
হ্যাঁ, আমার তো এই ওয়েদারটা ভালোই লাগছে।
হ্যাঁ, এ ভালো লাগেনি, খারাপ লাগার মধ্যে অভিজ্ঞতা অর্জন করলাম।
আমার তো মনে হচ্ছে এখানে ওই এখানে বসে ইয়ে বলছে, বলো না যে এখানেই থাকতে ইচ্ছা করছে, তখন ভগবান এখানেই রেখে দেবে।
এই সেই দুর্গম রাস্তা, যে রাস্তার জন্য আমাদের সেই ভোরবেলা থেকে অপেক্ষা করতে হচ্ছিল। সময় অনেকটাই পেরিয়ে গেছে, অনেকেই ট্রেন তো পাবেই না, আর প্রচুর জ্যাম ছিল। এই দেখো, যেখানে পরপর শুধু ধস নেমে যাচ্ছে, পাথর পড়েই যাচ্ছে, ক্লিন করা হচ্ছে তারপরেও পাথর পড়ে যাচ্ছে। কি অবস্থা, খুবই ভয় লাগছিল দেখেই, একটা মানে বুকটা কাঁপছিল।
Good morning all. এখন প্রায় দশটা বাজে আর গতকাল থেকে ভ্লগ শুরু হয়েছে। গতকাল তোমরা দেখলে যে কিভাবে আমরা সবাই ফেসে গেছিলাম। আলটিমেটলি আমরা সকালবেলা সাত ছটার সময় বেরিয়েছিলাম শ্রীনগর থেকে। একদম লাস্ট মোমেন্ট কল নিয়েছিলাম যে আমরা তাড়াতাড়ি বেরোই, নাহলে ভেবেছিলাম আমরা আটটার সময় বেরোবো, কিন্তু রাত্রে এত বৃষ্টি হচ্ছিলো যে ভাবলাম যে না, এত বৃষ্টিতে লেট করা উচিত নয়, একদম ছটার সময় বেরিয়ে যাই। তো সাড়ে পাঁচটা আমি তখনই ওই রাত্রেবেলা ডেকেছি সবাইকে চারটের সময়। তারপরে সবাই রেডি হয়েছে, রেডি হয়ে বেরিয়েছে। বেরোতে বেরোতে আমাদের সাড়ে পাঁচটা ছটা বেজে গেছিলো। যাই হোক, সাড়ে সাতটা পর্যন্ত আমরা গাড়ি চালাতে পেরেছি। তারপরে আমাদের গাজীকুণ্ড বলে একটা জায়গাতে আটকে দিয়েছিল, কারণ আগে প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছিল। আর তারপরে সেই ল্যান্ডস্লাইড থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় ছটা বেজে গেছে। সন্ধ্যে ছটার সময় আমরা ল্যান্ডস্লাইড রাস্তা ক্লিয়ার করেছে বিআরও, কারণ অ্যাকচুয়ালি কী হচ্ছিলো, পাথর ক্লিয়ার করছিল আর আবার পাথর পড়ছিল উপর থেকে, পাথর ক্লিয়ার করছিল আবার পাথর পড়ছিল, তাই জন্য এত টাইম লেগে গেছে। সন্ধ্যে ছটার সময় রাস্তা ক্লিয়ার হয়, তারপরে আমরা বেরোই এবং সবাই আলটিমেটলি সাড়ে এগারোটার সময় জম্মু পৌঁছায়। মানে কি ভাগ্য ভালো ছিল যে রাত্রেবেলা পৌনে একটার সময় ট্রেন ছিল, যাতে সবাই পেয়ে গেছে। যাদের ট্রেন হিমগিরি আর জম্মু তাওয়াই এক্সপ্রেস ছিল, মানে সাড়ে আটটার সময় জম্মু তাওয়াই এক্সপ্রেস আর হিমগিরি হচ্ছে সাড়ে এগারোটা এগারোটার সময়। তো এই দুটো ট্রেন যাদের ছিল সবার ট্রেন কিন্তু মিস হয়ে গেছে। আমরা সবার মানে ম্যাক্সিমাম জন্য আগে ছিলাম বলে আমরা বেঁচে গেছি। আর তাও ওই ট্রেনটা পাওয়া যেত না, মানে যদি আমাদের হিমগিরি বুকিং থাকতো সবারই, তাহলে কিন্তু ওই ট্রেনটা পেতো না। যাই হোক, সবাই পৌঁছে গেছে, সবাই ট্রেনে উঠে গেছে সেফলি, সবাই বাড়ি ফিরছে। আর আমারও টেনশন মুক্ত হয়ে গেছি আমি, কারণ সবাই একদম ভালোভাবে ট্রিপ এনজয় করেছে। আর এখন আমাদের ট্রিপ কিন্তু এন্ড হয়নি। অ্যাকচুয়ালি তোমাদের বলেছিলাম যে অন্য একটা প্ল্যান হতে পারে, সেরকমই একখানা বিভৎস প্ল্যান হচ্ছে। আমি আর পায়েলকে তো, আমাকে আর পায়েলকে তো তোমরা দেখেছো যে আমি আর পায়েল পাগল, বিভিন্ন জায়গায় পাগলের মতন ঘুরে বেড়াই। কিন্তু শুধু আমি আর পায়েল নয়, অ্যাকচুয়ালি আমার বোনও পাগল, আমার ফুল ফ্যামিলি পাগল। তো সৌমি আছে, সৌমি বলছে যে না আমি বাড়ি ফিরবো না, মানালি এত ভালো লেগেছে, ও মানালিতে একটা ঘর বুকিং করে রেখেছে। আমরা আগে গিয়ে দেখে এসেছিলাম সেটা, সেটা তখন তোমরা তোমাদের বলেছিলাম, বাট দেখাইনি কোনো কিছু। তো মানালিতে একটা ঘর বুক করা হয়েছে, সেখানে কিন্তু সৌমি নেক্সট দু মাস থাকবে। আর এর পরে যদি ভালো লাগে তাহলে ও আরও বেশি দিন থাকতে পারে, সেরকমই ওর ইচ্ছা। আর খুব একদমই ইচ্ছা ছিল না, মা বলছিল প্রচণ্ড কষ্ট হবে। অ্যাকচুয়ালি মানে সৌমি তো এরকমভাবে কোনোদিনও বাইরে বেরিয়ে কোনোদিনও এতদিন ধরে থাকেনি, খুব অল্প দিনের জন্য হয়তো বেরিয়েছে, বাট এতদিন লং টাইমের জন্য কোনোদিনও আমাদের সবাইকে ছেড়ে থাকেনি। তাই জন্য মার খুব কষ্ট হচ্ছিলো, আমারও মনে হচ্ছিলো, বাট আমি ভাবলাম না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওখানে লোকজন ভালো, কোনো প্রবলেম তো হবে না। আর আমরা ওখানে সবাইকে জগৎসুখে আমরা যেখানে ছিলাম সেখানে সবাইকে চিনতামও খুব ভালো করে। যাই হোক, তার জন্য আমরা কিন্তু আবার ফিরে যাচ্ছি জগৎসুখে, সৌমিকে ছাড়বো ওখানে, তারপরে ওখান থেকে আমরা একটু একটু ঘুরবো, ঘুরে তারপরে ফিরবো। মানে ট্রিপ এখনও এন্ড হয়নি। আমরা এই মানে সবার সাথে ঘোরার পরে এবার একটু নিজেদের কয়েকদিন আবার টাইম দেবো। আরও একটা প্ল্যান আছে, ওখান থেকে ফেরার সময় ভাবছি কাসলটা ঘোরা হয়নি, কাসলটাও ঘুরে নেবো। আর এখন একটা সুন্দর জায়গায় দাঁড়িয়েছি পালমপুরের এখানে, এখানে আমরা ব্রেকফাস্ট করব। আজকে ভোরবেলা সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়েছি। অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা তো বললাম সাড়ে এগারোটার সময় পৌঁছেছি, তারপরে ট্রেন আসলো মোটামুটি একটা, ট্রেন ছাড়লো মোটামুটি একটা পনেরো, তারপরে আবার গাড়িতে আসতে আসতে দেড়টা। এবার রাত্রিবেলা দেড়টার সময় আবার কোথায় হোটেল খুঁজবো এত রাত্রিবেলা, তাই জন্য আমরা তিনজনে, আমি সৌমি আর পায়েল তিনজনে আমরা গাড়িতেই কোনো মতে মানে ঘুমিয়ে নিয়েছি তিন ঘন্টা মতন, তিন ঘন্টা নয় আড়াই ঘন্টা মতন ঘুমিয়েছি। ঘুমিয়ে তারপরে আমি বললাম না চলো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা দশে আমরা বোধহয় স্টার্ট করেছি। পাঁচটার সময় সবাইকে ডাকলাম যে আমি বেরোচ্ছি, মানে যেটুকু ঘুম দরকার ছিল টুকটাক ঘুম হয়ে গেছে, আবার একদম জগৎসুখে পৌঁছে সুন্দর বিছানার ওপরে ঘুমাবো। তাড়াতাড়ি বেরিয়ে যায়, কারণ তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ ডিস্টেন্স অনেকটা, কারণ জম্মু থেকে প্রায় চারশো কিলোমিটার ডিস্টেন্স, তার মধ্যে অনেকটা কিন্তু পাহাড়ে প্রচুর রাস্তা। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি বেরোই যাতে পৌঁছে যেতে পারি অন্ধকার হওয়ার আগে। আর এখন পালমপুরের এখানে এই সুন্দর জায়গাটা দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে খুঁজছিলাম কোথায় ব্রেকফাস্ট করবো কোথায় ব্রেকফাস্ট করবো, যাই হোক এই সুন্দর জায়গাটা পেয়েছি, যেন ব্রেকফাস্ট অর্ডার করে দিয়েছি। চলো তোমাদের ব্রেকফাস্টে কী আছে সেটাও দেখাই।
আমরা এখন এখানে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট ঠিক বলা যায় না, একটু পেট ভরে খেয়ে নেবো। গোবিস ক্যাফে চলে এসছে ভাঁড়ের চা, আহা গরম গরম। আর এই চলে এসছে মোমো। মোমোর মধ্যে কিন্তু ভেজিটেবল মোমো, এর ভেতরে কিন্তু প্রচুর সবজি রয়েছে। আর এই যে চাটনি, দু রকম চাটনি রয়েছে, আর গরম গরম পুরো ধোঁয়া বেরোচ্ছে। আর চলে এসছে দেখো পোচ, পুরো ফ্রাই করে দিয়েছে, কি দারুণ লাগছে। আর চলে এসছে ফ্রেঞ্চ ফ্রাই, সসও রয়েছে।
চলে এসছে আমার গোবিকা পরাঠা আর তার সাথে রায়তা মতন।
অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি এখন পাতলিপুলে, সেই পুরনো জায়গা। দুবার এসেছিলাম এখানে, আজকে শাশুড়ি মা নেই, বাকি আমরা তিনজন রয়েছি।
হ্যাঁ,
আর আজকে ভেজ ফ্রাইড রাইস তো নিয়েছি, মানে তার সঙ্গে না বলেছি যে এগও দিতে, মানে এগ রাইস নিয়েছি। আর ভেজ তো রয়েছে, মানে সবজি তো রয়েছেই। তো আমি বললাম আজকে এগ দিয়ে বানাও। আর
আর আমরা একটু বাদেই জগৎসুখ চলে যাবো, যেখানে আমরা ছিলাম সেখানেই, মানে ওই গ্রামেই চলে যাবো।
হ্যাঁ
এবারে স্টেটা অন্য, আগের যে স্টে ছিল সেই স্টেটা নয়, কারণ সৌমি একাই থাকবে, অত বড় মানে রুম নিয়ে তো কোনো লাভ নেই, আর ওটা কস্টলি অনেক বেশি ছিল। তো যাই হোক, এখন ছটা চল্লিশ বাজে, এখনও দেখতেই পাচ্ছ আলো আছে। আর আমরা এখানে এটাকে কি বলবো, লাঞ্চ বলবো না ডিনার বলবো জানি না, ঠিক আছে এটা আমাদের মোটামুটি ডিনারই, কারণ আমরা প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড।
জানি না, হ্যাঁ আর আর গিয়ে শুয়ে পড়বো। কাল থেকে তো তোমরা দেখলে মানে যেটুকু ভিডিও দেখাতে পেরেছিলাম আর কি, আমরা কীভাবে আটকে গেছিলাম সবাই।
হ্যাঁ,
দেন তারপরে কালকে আমরা গাড়িতেই ছিলাম, সুমন রেস্ট ফেস্ট নিয়ে নিল, দেন তারপরে আমরা এসেছি। আর ওই দু তিন ঘন্টা যেটুকু হয়, বাট এখানকার খাবারটা তো মিস করা যাবে না, কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে আর আমরা যাবো না, সেজন্য ভাবলাম যে আজকে আমরা এখানে ইয়েটা করে নিই, ডিনারটা করে নিই।
রেস্ট আর কি ওই দু তিন ঘন্টা যেটুকু ঘুম হয়েছে। হ্যাঁ,
আর চিলি চিকেনটা নিয়েছিলাম, যেটা আমার ফেভারিট।
আর ফ্রাইড রাইস। আর সৌমির জন্য হচ্ছে এগ চাউমিন, তার সঙ্গে সসটাও দিয়ে গেছে। খাবারটা তো খুব ভালো বানায়, এখানে কোনো কথা হবে না।
তার জন্যই অ্যাকচুয়ালি আমরা সকালবেলা যখন এখানে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ করলাম, ওখানে একটুখানি ভালো করে খেয়েছিলাম, খাবারটাও ভালো ছিল বলে।
হুম,
আর এখানেই খাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, তাই না?
দারুণ দারুণ, সত্যি তাই। আর আমার একটু সর্দি সর্দি লেগেছে, জ্বর মুখে খেতেও ভালো লাগছে, দারুণ লাগছে। তিনবার খাওয়া হয়ে গেল এই, এই নিয়ে এখানে এত ভালো খাবার। আর দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা কি, পুরো একদম মানে ধুলো খেতে খেতে কালো হয়ে গেছি।
দারুণ। ওই জন্যই আমি সন্ধ্যাবেলাটা সানগ্লাস পরেছি, কারণ নাহলে ভিডিওটা একদম জঘন্য লাগবে। আর কি বলবো বলো। আর এই যে সৌমির জন্য চলে এসেছে এগ চাউমিন, দেখে তো ভালোই মনে হচ্ছে। গুড মর্নিং অল, এখন বাজে দশটা আর আমরা একটুখানি বেরোচ্ছি মানালি থেকে। অ্যাকচুয়ালি পৌঁছে গেছিলাম পরশু দিনকে সন্ধ্যাবেলা, সেই পাতলি কুলে হালকা খেলাম। তারপরে কালকের দিনটা পুরো, মানে পরশু দিন সন্ধ্যাবেলা এসে আমরা যে বিছানায় পড়েছিলাম, বিছানায় পড়ে পড়ে একদম মরার মতন ঘুমিয়েছি, কারণ আমাদের তিনজনেরই একটুও প্রায় ঘুম হয়নি। মানে কি আর বলবো, সেই ট্রেন মানে গাড়িতে ওইটুকু সামান্য ঘুমিয়ে আর কি হয়, দু ঘন্টা আড়াই ঘন্টা চোখের মধ্যে চোখ বন্ধ হয়েছে, এরকম পুজো ফুজো হয়ে শুয়েছিলাম, অত লাগেজ ছিল বলে। যাই হোক, আমরা এখানে পৌঁছে গেছিলাম পরশু দিনকে রাত্রে ঠিকঠাকভাবে। আর আপাতত কালকের দিনটা পুরো রেস্ট করেছি, কোনো রান্না বান্না কিচ্ছু করা হয়নি। আজকেও ভেবেছি রান্না বান্না দুপুরবেলা করা হবে না, রাত্রেবেলা রান্নার প্ল্যান হবে। আপাতত আমরা খেতে বেরোবো কিছুক্ষণ বাদে। যাই হোক, আবার পৌঁছে গেছি মানালির জগৎসুখ গ্রামে। জায়গাটা তো অসাধারণ। আমার আর পায়েলের কিন্তু ছেড়ে যেতে ইচ্ছা করছে না, বাট বাড়িতে যেতেই হবে, কারণ প্রচুর কাজ আছে। এরপরে আবার বিভিন্ন ট্রিপ আছে, ইস্ট সিকিম যেতে হবে, তারপরে আবার কাশ্মীর আসতে হবে, লাদাখের প্ল্যান আছে, অনেক কিছু প্ল্যান আছে, তো সেইগুলো করতে হবে। আরও কিছু কাজ আছে অফিসের, আরও বেশি সেট আপ করার আছে, কিছু এমপ্লয়ি হায়ার করার আছে। তো আস্তে আস্তে বিজনেসটাও একটুখানি আরও বেশিভাবে প্রপারলি করতে হবে, কারণ ট্রাভেল এজেন্সি থেকেই মেনলি কিন্তু আমাদের ব্রেড অ্যান্ড বাটার চলে। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না। যাই হোক, আপাতত এই জায়গাটা একটু এনজয় করবো। আর আজকে আমরা বেরোবো একটু বাদে থাংথুক খেতে, তবে তার আগে তোমাদেরকে আমাদের বাড়িটার ঘরগুলো দেখিয়ে দিই।
তোমরা এতক্ষণ তো দেখলে যে কিভাবে সবাই আটকে ছিলাম, তারপরে কিভাবে সবাইকে ছাড়লাম, দেন তারপরে এখানে কিভাবে এলাম, দারুণ ব্রেকফাস্ট করেছিলাম, সেগুলো তো সবকিছুই তোমরা দেখলে। আর এইটা হচ্ছে সৌমির বাড়ি। আমরা তো কিছুদিনের মেহমান, আবার সৌমিকে রেখে আমরা চলে যাব। আর বাবা মা হয়তো আসবে, দু মাস এখনও থাকবে। ওর যদি ভালো লাগে তাহলে ও এখানে এক্সটেন্ডও করতে পারে, সেটা ও আগে থেকে দেখুক, আমরা চলে যাওয়ার পর ও কতটা থাকতে পারছে, কীরকম কী লাগছে। বাট বাড়িটা দেখে নাও, এরকম চারদিকটা পুরো ভিউ রয়েছে, চারদিকের ভিউটা তোমাদেরকে দেখায়, ওদিক থেকে পুরো বরফের পাহাড়টাও দেখা যাচ্ছে, সেগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। কি সুন্দর বাইরেটা, এখান থেকে দাঁড়িয়ে পুরো ভিউটা দেখা যায়। এখানে চা নিয়ে বসলে, কফি নিয়ে বসলে কখন যে সময় কেটে যাবে না বোঝাই যাবে না। সামনে বরফ রয়েছে, তার সঙ্গে কি সুন্দর লাগছে আপেল গাছগুলো যখন একদম ফুল হবে, সৌমি সেগুলো দেখতে পাবে। তার সঙ্গে যখন মানে আপেলও হবে সেটাও একটা আলাদা রকম সৌন্দর্য। বাট যখন পুরো গাছগুলোতে ফুল ধরবে না, ও সবটাই দেখতে পাবে, কি দারুণ লাগছে। সামনে আপেল বাগান, ওদিকে সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুল হয়েছে, চারদিকটা পুরো একদম পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, বরফ দেখা যাচ্ছে, আর কি চাই। আর এখানে থাকলে এমনি মানুষের শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। এটা হচ্ছে ডাইনিং, যেখানে বড় একটা সোফা রয়েছে, এদিকেও দুটো সোফা রয়েছে। এখানে আমরা যখন রান্না বান্না করবো এখানে বসবো, বসে খাওয়া দাওয়া করবো, তাহলে বাইরের ভিউটা আমরা দেখতে পাবো। এবার চলো তোমাদের দেখিয়ে দিই ঘরগুলো।
এই যে এটা একটা রুম, এখানে একটা সুন্দর বিছানা আছে, আর ওদিকেও একটা বিছানা আছে। এখানে একটা আলমারি দিয়েছে সব জিনিসপত্র রাখার জন্য, দুটো চেয়ার দিয়ে দিয়েছে। আর এইখান থেকে এই যে পাহাড়ের ভিউ, এই যে পুরো মাউন্টেন রেঞ্জটা দেখা যাচ্ছে, আর সামনে কিন্তু পুরো আপেল বাগান। আর এই দেখো, এটা হচ্ছে আর একটা রুম, এখানে দুটো চেয়ার আছে, আর টেবিল আছে, আর একটা বেড আছে। আর এই জানলা দিয়ে কিন্তু পুরো মাউন্টেন রেঞ্জটা দেখা যায়, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই পাইপটা বাদ দিলে কিন্তু পুরো রেঞ্জটা এখান থেকে সুন্দর দেখা যায়।
চলে এসছে আমাদের আজকের লাঞ্চ। আমরা এখানে আগেও দুবার করেছি লাঞ্চ, এত ভালো খাবার কি বলবো। এটা নেওয়া হয়েছে এগ চিকেন থাংতুং আর ওটা মোমো, তাই তো? মটন মোমো।
মটন মোমো। পায়েল তো পুরোটা খেতে পারবে না, আমি এখান থেকে কিছুটা খাবো, পায়েল মোমো একটুখানি খাবে। ভালো,
দারুণ। এর আগেও খেয়েছি এখানে, দারুণ দারুণ।
হ্যাঁ, থানতুকটা একটু অন্যরকম।
হ্যাঁ, থাংতুংটা কিন্তু খেতে দারুণ লাগছে, এই মানে সর্দি মুখে খেতেও খুব ভালো লাগছে। এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। সৌমি বানিয়েছে, দারুণ লাগছে, পুরো ক্রিমি মাশরুম, দেখো কি সুন্দর। আর এখানে গরম ভাত, এটাই আমরা এখন ডিনার করব। এই যে রাতের ডিনারটাও কমপ্লিট করা হয়ে গেল। আর দেখো সৌমি কি সুন্দর সুন্দর চকলেট কেক নিয়ে এসেছে, কি দারুণ। আর কালকে তো সুমনের জন্মদিন, সুমনের জন্মদিনটা এখানে ভালোভাবে সেলিব্রেট করব। তারপরে এখান থেকে আমরা বেরোবো হচ্ছে কলকাতার উদ্দেশ্যে। তার আগেও কিছু প্ল্যান রয়েছে। দিল্লিতে যা শুনছি গরম, মানে কলকাতাতে যা শুনছি গরম, কি হয় না হয় সেগুলো দেখবো, মানে কতটা কীভাবে আমরা, মানে আমার তো এখানে এসে অলরেডি শরীর খারাপ হতে শুরু করেছে, তারপর ওখানে গিয়ে কীরকম কী হবে না হবে জানি না, কারণ এরপরে আমাদের আরও ট্রিপ রয়েছে। আর কালকে সুমনের জন্মদিনটাও সেলিব্রেট করবো, একটা জায়গায় যাবো, সেটা কোথায় যাবো সেটা তোমাদেরকে, তাই জন্য আমাদের ভিডিওগুলো দেখতে হবে। আর দেখো এই কেকটা কি সুন্দর লাগছে, এই কেকটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। তো চলো আজকে ভিডিও শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।